আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি paikari ghor থেকে। আজকে দেখাবো কি জমজম, অরিজিনাল অরিজিনাল কোয়ালিটির জমজম যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন, ঠিক আছে? একদম জমজম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি, মানে কি বলবো, এর চেয়ে ভালো কোয়ালিটির জমজম আর হয় না, বোঝা গেছে? যারা জমজম নিতে চাচ্ছেন নিয়ে নেবেন। এখানে ডিজাইন আছে কয়টা, তেরোটা না চোদ্দোটা। এই সবগুলো ডিজাইনই দেখাবো একটা একটা করে। আপনারা ধৈর্য সহকারে একটু লাইভটা দেখেন কি ভিডিওটা দেখেন, একটু হয়তো বড় হতে পারে, বারো তেরোটা ডিজাইন দেখাবো তো, তো আপনারা ধৈর্য সহকারে দেখে অর্ডার দিয়ে দিবেন। আজকে জমজম কিন্তু একদম নতুন কোয়ালিটি, নতুন ডিজাইন, নতুন সব কিছুই নতুন, ঠিক আছে? যারা অরিজিনাল জমজম নিতে চাচ্ছেন, আজ কতদিন ধরে শুধু ফোন পাচ্ছি, আপু জমজম, আপু জমজম। জমজমের জন্য মানে কি বলবো, আমার কাপুরা পাগল হয়ে গেছিল মনে হয়, শুধু সারাদিন জমজম, আপু জমজম দাও, আপু জমজম দাও। ডিজাইন দেখেন কি সুন্দর, সুপার সুপার ডিজাইন, ডিজাইনগুলো কত সুন্দর, ঠিক আছে? একজনও মিস করবেন না, প্রত্যেকটা জমজম নিয়ে নেবেন। মাত্র কত করে দেবো মানে আটশো টাকা করে, একদম অরিজিনাল অরিজিনাল অরিজিনাল, কিচ্ছু বলার নাই। ডিজাইন দেখো, শুধু ডিজাইন, নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি। নতুন নতুন ডিজাইন নিতে গেলে তো একটু ধৈর্য সহকারে নিতে হয়। ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে। ছেলোয়ারের কাপড় সুতি, আড়াই গজ, ওড়না হবে পাঁচ হাতের বড় বড় নামাজি ওড়না। ওড়নাগুলো দেখছো তো কত সুন্দর, ডিজাইন কত সুন্দর। মাত্র আটশো টাকা করে। তাড়াতাড়ি অর্ডার দেন, তাড়াতাড়ি নিয়ে নেন। আজকে যতগুলো ডিজাইন দেখাবো সবগুলো ডিজাইনই খুব সুন্দর, মিস করবেন না, মিস করবেন না। এটা সামনে কোনটা, এটা নাকি ওইটা, তাও তো জানি না। এত সুন্দর ডিজাইন মিস করেন না। Original original super super quality. এখন এই জমজম বের হয়ে বুঝছেন এত কপি হয়েছে, কিছু বলার নেই। কিন্তু যেটা ভালো ওটা ভালোই থাকবে, যেটা খারাপ ওটা খারাপই হবে। এই কাপড় নিয়ে কিছু বলার নেই, আপনারাই বলবেন। জমজম যারা নিতে চান অর্ডার দিয়ে দেন, যত দ্রুত পারেন তাড়াতাড়ি অর্ডার দিয়ে দেন, তাড়াতাড়ি দিয়ে দেবো। প্রতিটা ডিজাইনের কালার একটা করেই হবে, হয়তো তিনটা না চারটে ডিজাইন আছে, ওইটার ভিতর কালার দুইটা করে। আপনারা ভালো করে জানেন জমজম কিন্তু একটা কালারের উপর বেশি করা হয়, কারণ এটা হলো, এটা সামনের অংশ কোনটা তাও তো জানি না। আচ্ছা যাই হোক, দেখো খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালারফুল, অনেক সুন্দর একটা কালার, একদম নিচের ডিজাইনটাও কিন্তু কালারফুল, ঠিক আছে?
নিচে এতটুকুই হবে। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে একদম পার্সোনালি তো অনেক সুন্দর লাগছে। একটা বানাবো আজকে। জমজম যে কটা ডিজাইন আসছে সব কটা ডিজাইন আমার কাছে খুব পছন্দ। পছন্দটাও তো আমার, তাই না? দেখতে তো হবে, পছন্দটাও তো আমার। কালারফুল, কালারগুলো সুন্দর, নিয়ে নেবেন। যার যেই কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন, ঠিক আছে? খুবই সুন্দর জমজম, নতুন ডিজাইন, নতুন কোয়ালিটি, মাত্র আটশো টাকা। যার যত পিস দরকার তাড়াতাড়ি অর্ডার দিয়ে বুকিং করে দেন। এরকম হবে। নিচে দেখো প্যানেলটা কিন্তু এই যে রংধনুর মতো একটা ডিজাইন করা আছে, এই প্যানেলটা কিন্তু নিচে কামিজের নিচে আসবে, ঠিক আছে? এই প্যানেলটা না কামিজের নিচে আসবে। ডিজাইনটা দেখো কেমন হবে, এই যে সেম এরকম হবে। অনেক সুন্দর একটা ড্রেস, সেম এরকম হবে। ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা অনেক সুন্দর। এই যে এটা হবে ব্যাক সাইড। পুরো ড্রেসটা কি দেখা যায় দেখো তো, একদম নিচ পর্যন্ত, পা পর্যন্ত পুরোটাই দেখা যায়। এটা হাতার কাপড়। ডিজাইনগুলা কিন্তু খুবই সুন্দর, মিস করবেন না। ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, ওড়নার সাইডটা কিন্তু কামিজের সাথে একদম ম্যাচিং করে দিছে। এটার ভিতরে শুধু দুইটা কালার, আর সবগুলো মনে হয় একটা করে কালার নাকি? আসলে জমজম কোয়ালিটিটা কি হয়েছে, একটা ডিজাইনে একটাই কালার করে, যাতে আপনাদের খুব ভালো হয়। অরিজিনাল যে প্রোডাক্টগুলো ওগুলো একটাই কালার হয়। এটার কি করে পাঁচটা মিলিয়ে ছয়টা মিলিয়ে, এটাকে পাঁচটা ছয়টা মিলিয়ে তারপরে একটা বই করা হয়, কিংবা একটা ক্যাটালগ তৈরি করা হয়। এটা আরেকটা পিস দাও, এটা তো কিভাবে জানো ধরছে, এভাবে ধরছো কেন? সেটা পরে দেখো, অন্যটা দাও, এভাবে ধরা যাবে না। কামিজটা আমার কাছে দিয়ে দাও, একটু সুন্দর করে ধরো। আরেকজন ডাক দিয়ে নাও, তুমি একা না পারলে। অনেক সুন্দর ডিজাইন, ডিজাইন দেখো কত সুন্দর ডিজাইন। ব্যাক সাইড, যার যে কালারটা ভালো লাগে অর্ডার দিয়ে দিবেন। এটা কি আবার ওখানে কি কালার দেখা যায়? এটা কিন্তু একটা অন্যরকম কালার, এটা কিন্তু আপনারা অফ হোয়াইটও মনে করেন না, সাদাও মনে করেন না, ঠিক আছে? এটা কিন্তু একদম অন্যরকম একটা কালার, সুন্দর কালারটা। ক্রিম কালার দেখা যাচ্ছে, কিন্তু এটা ক্রিম কালার না, এটা একটা অন্যরকম একটা কালার, খুব সুন্দর। একটু হালকা পিঙ্ক পিঙ্ক আছে।
খুব সুন্দর, প্রত্যেকটা জমজম হবে আটশো টাকা করে। তাড়াতাড়ি অর্ডার দিয়ে দেন, তাড়াতাড়ি নিয়ে নেন। এই নতুন ডিজাইন দিলে কিন্তু আটশো পঞ্চাশের নিচে দেওয়া সম্ভব হতো না। আমি তো মনে করেন সর্বোচ্চ কমে দিই আপনাদেরকে, এটাই হলো কথা, কমে দেওয়ার চেষ্টা করি। আর ড্রেসগুলো খুলে ফেলাবো না, এতক্ষণ বসে কি ভিডিও করবো নাকি? প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর, আপনারা শুধু স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন, শুধু স্ক্রিনশট দেন আর অর্ডার দিয়ে দেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? দেখেন একটু চুন্ডি চুন্ডি ভাব আছে, একটু চুন্ডি চুন্ডি ডিজাইন আছে, খুব সুন্দর ডিজাইনগুলো, কোয়ালিটি ফুল ড্রেস। যারা একদম কোয়ালিটি ফুল ড্রেস চাচ্ছেন তারা নিয়ে নেবেন। জমজমের জন্য যে কত এস এম এস আইছে, আপু জমজম দাও, জমজম দাও, যাও শেষ পর্যন্ত জমজম বের করতে পারলাম। এই এই জমজম নিয়ে কি হয়েছে, আমি একটু কম দামে দেই দেখে আমাকে দেওয়া বন্ধ করে দিছিল, বুঝছেন? সবচেয়ে বড় ঘটনা জমজমের এইটাই হলো মূল সত্য। আমি কম দামে কেন দিয়েছিলাম, এর জন্য জমজম আমার জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল। কারণ এই জমজমটা আপনারা অন্য কোথাও থেকে নিতে গেলে কমপক্ষে আপনাকে ষাট, সাড়ে আটশো, নয়শো টাকা, এর নিচে তো কখনোই দিবে না। তো এই জমজমটা আমি শুরু থেকে আটশো টাকা বিক্রি করছি, সবাই নয়শো টাকা বিক্রি করছে, এর জন্যে আমার জমজমটা অফ করে দেওয়া হয়েছিল। আপনারা তো সবাই জানেন যে সততা যে নিয়ে কাজ করে তার উপরে কি হয়, এটা তো ভালো করে সবাই জানেন, জানেন না? তো সততা জিনিসটাই হলো মনে করেন এখন অনেক সমস্যা। যারা একটু উপকার করতে যাবে তাদেরই সমস্যা। আর আমার কাস্টমাররাই কিন্তু আমার ক্ষতিটা করে ফেলায়। আমার এই স্ক্রিনশটটা নিয়ে আবার অন্য জায়গায় দেখায়, আপু কম দামে দিচ্ছে, আপনারা এত বেশি দামে দিচ্ছেন কেন? এরপরেই কিন্তু এই সমস্যাটায় আমিও পড়ি, আপনারাও পড়েন। এই কাজটা আপনারা করেন না, যার যেরকম পোষায় সে সেরকম দেয়, তাই না? আপনারা নিয়ে নিয়ে শুধু বিক্রি করেন, আমি কম দামে দিচ্ছি, আপনারাও কম দামে বিক্রি করেন। আপনারা এক হাজার টাকা হলে ছাইড়া দেন একটা, এই জমজমগুলো এক হাজার টাকা বিক্রি করার ব্যাপার না, কারণ কোয়ালিটি কি, কোয়ালিটি দেখতে হবে। এই কাপড়ে যে হাত দেবে সেই নেবে। খুবই সুন্দর কালার, দেখেন সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। শুধু স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। কত সুন্দর হাতার কাপড় আলাদা, একদম ছোট থেকে বড় পর্যন্ত সবাই পরতে পারবে, চিকন হোক মোটা হোক। আড়াই হাত পানা না, আড়াই হাত। দেখছেন তো ওড়নাটা, দেখেন আমি এইভাবে ধরছি, একদম আড়াই হাত, পাঁচ হাতের নামাজি ওড়না। এত ভালো মানের কাপড়, দেখো এটার ডিজাইন কত সুন্দর, প্রতিটা ডিজাইন মন চাইতে চারটা করে বানাই ফেলাই। মিস করেন না, মিস করেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। কালারটা খুব সুন্দর, পেঁচের সাথে বেগুনি, এত সুন্দর একটা কালার, কিচ্ছু বলার নেই। এই কালারটাও খুব সুন্দর কালার, দেখেই মন চায়। এটা আলাদা করতে হবে, বুঝছো? এটা কালকেই জব দেব। কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে নেবেন, প্রতিটা ডিজাইন থেকে এক পিস করে নিয়ে নেন, ঠিক আছে? বিক্রি হলে আরও নেন, যাদের দুই তিন পিস দরকার তারাও নিয়ে রাখেন। সৎ মানুষের ভাত কম। প্রতিটার ডিজাইন হবে সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার। দাম হবে মাত্র কত? আটশো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এটা কি দেখাইনি না? এখানে যে রাখছো দুইটা, কোনটা কোনটা দেখি, খুব সুন্দর দেখো। এটা হবে সামনের ছাদটা, অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর। জানি না কতটুকু ভালো দেখা যায়, কতটুকু দেখা যাচ্ছে মোবাইলে। আমি যত তো মোবাইল দিয়ে ভিডিও করি, আমার ভিডিওটা কি হলো, আমার যে ভিডিও, ঠিক আছে, আমি এটা বলতে পারি, আমার ভিডিওতে যে ড্রেসগুলো দেখেন আপনারা ভিডিওর চাই কিন্তু বাস্তবে আরও ড্রেসগুলো বেশি সুন্দর পান। কারণ আমার ভিডিওটা আমি নর্মাল মোবাইল দিয়েই করি, আমি এত হাই কোয়ালিটির ক্যামেরা দিয়ে আমি ভিডিও করি না যে আপনাদের লাইটিং দিয়ে ভিডিও দিয়ে একদম মনে করেন আপনাদের কালারফুল দেখাবো, পরে হাতে নিয়ে দেখবেন যে কি না কি, এরকম না। আমার ড্রেসগুলো আপনারা ভিডিওতে যতটুকু সুন্দর দেখছেন তার চেয়ে বাস্তবে কিন্তু আরও বেশি সুন্দর। এটা আমার সব কাস্টমারের কথা, এটা আমার কথা না।
ঠিক আছে? অনেক কাস্টমাররা ভিডিওতে বলে যে আপু ভিডিওতে এত সুন্দর লাগে না, কিন্তু আপনি ড্রেসগুলো হাতে পাওয়ার পরে মন ভরে যায়। এটাই হলো সবচেয়ে মূল কথা। এই যে কাস্টমারদের এত ভালো লাগাটা, এটাই হলো কথা। আমি চাইলে কি একটা ক্যামেরা নিতে পারি না? চাইলে একটা ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারি না? করতে পারি, কিন্তু আমার কাস্টমারের উপরে থেকে, আমার উপর থেকে কাস্টমারের বিশ্বাসটা নষ্ট হয়ে যাবে। এই বিশ্বাসটাই আমি ধরে রাখতে চাই। এই বিশ্বাসটাই হলো আমার চাবি। আমার উপর ওঠার একটা সিঁড়ি আছে, সেটা হলো বিশ্বাস এবং কি কম দাম, সততা। এই তিনটা জিনিস মিলে আমার সিঁড়ি, ঠিক আছে? আমি যে উপরে উঠবো সেটা সিঁড়ি। তো সিঁড়িগুলো আমি ঠিক রাখতে চাই, এটাই হলো কথা। ও, এটা নিচে আরেকটা আছে, নেভি ব্লু কালার, ওটা বের করো। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে? এই দুইটা কালার দেখানো হয় নাই, দেখাই দাও। সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। এটা অনেক সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালার। যার মনে চায় প্রত্যেকটা ড্রেস থেকে আপনারা এক পিস করে চাইলে নিতে পারেন, দুই পিস করে চাইলে নিতে পারেন। আর যার বেশি বেশি দরকার, পেডি পেডি দরকার, তারা তো পেডি পেডি অর্ডার দিয়ে দিবেন, তাদের তো আর কোনো কথাই নেই। প্রচুর ড্রেস আছে। আর কালামকারি নিয়ে কিছু কথা বলতে চাই। কালামকারিটা কিন্তু প্রচুর সেল হইতেছে। যারা না নিছেন তারা ভিডিও, গতকালকে ভিডিওটা দেখে আসেন, দেখে এসে পাঁচশো টাকার কালামকারিটা নিয়ে নেন। ওই কালামকারি ড্রেসটা, আপনার কালামকারি ড্রেসটা হলো মনে করেন কি জানেন, স্বর্ণের মতো। ওটা আপনি রেখে দিলে বিক্রি হবে, আপনার একটু কম রেটে বিক্রি করে দিবেন, বাস সেল হয়ে যাবে। কালামকারি ড্রেসটা নিয়ে কিছু বলার নেই, ঠিক আছে? এই দামে এবার দিচ্ছি, এরপর আর দিতে পারবো না। আমার কাস্টমাররাই আমাকে ফোন দিয়ে বলছে, আপু এই ড্রেসগুলো, কালামকারি ড্রেসগুলো যদি অন্য জায়গা থেকে আমরা নিতে চাইতাম, আমাদের বেশি নিলে, যারা বেশি নেয় একদম মনে করেন পেটি পেটি নেয়, তাদেরকেও পাঁচশো তিরিশ টাকা ধরে, আর আপনি পাঁচশো টাকা করে দিতে আসেন। আমরা বুঝছি আপনার মনটা অনেক খারাপ। আসলে মন খারাপ না, আমি একটু কমে দিচ্ছি যাতে আপনারা ভালো বিক্রি করতে পারেন, আপনাদের একটু লাভ হয়। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে অর্ডার দিয়ে দেন। প্রতিটা ড্রেস এটা হবে একদম গাঢ় নেভি ব্লু, সমস্যা নাই, রং উঠবে না, পাক্কা গ্যারান্টি। সারা Bangladesh home delivery, office delivery দুইটাই দিই, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অর্ডার দিয়ে দিবেন।